আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার আশুলিয়া ইউনিয়ন পরিষদের আশুলিয়া চারাবাগ চারাবাগে একটি বাড়ির ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে পরিপূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে আমরা যাচ্ছি, এটি হচ্ছে রাস্তার সোয়ারেজের কাজ চলমান। এই রাস্তা দিয়ে সামনে হেঁটে হেঁটে আপনার একটু সামনে আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। পাঁচ শতাংশের উপর আপনার পাঁচতলা ফাউন্ডেশন করা ইউনিটে টোটাল আটটি রুম আছে এবং আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এখানে বাড়িটির সামনে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে, অসংখ্য দোকানপাট রয়েছে। আপনারা যদি চান নিচতলাতে কেউ দোকান করবেন, দোকান করার মতো কিছু জায়গাও খালি রয়েছে, অথবা কেউ যদি চান যেভাবে আছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনার গেট করা, খুবই সুন্দর করে নিজে মালিক নিজেই থাকতো, তার প্রয়োজনে সে বিক্রি করছে। খুবই সুন্দর করে সে সোজালো গুছালো আছে এবং জমিটি নির্ভেজাল, শান্তিপূর্ণ ভোগ দখল এবং এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। আপনার প্রায় চল্লিশ হাজারের মতো ভাড়া আসে আনুমানিক। আপনার এখানে দোতলার কলাম করা আছে, চাইলে আপনারা দোতলায় ছাদ দিয়ে দোতলাও কমপ্লিট করতে পারবেন। এবং খুবই সুন্দর একটি বাড়ি। আমি আপনাদেরকে ভিতরের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার গ্রে গ্যারেজ আপনার, আর হচ্ছে এই পাশে রুমগুলোর ভিতরে দেখানো পসিবল হচ্ছে না, যেহেতু এখন ভাড়া থাকে মানুষ। আপনার এই যে আপনার তিনটা ইউনিট করা আছে ভিতরে। আপনার এই হচ্ছে ছাদ, আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই আমাদেরকে একটু বাড়ি দেখান, ফাউন্ডেশন করা রেডি রেডিমেড বাড়ি আমাদেরকে দেখান, তাদের জন্য আজকের বাড়িটি হতে পারে বেস্ট। এবং এই আপনারা আশুলিয়া হচ্ছে সবচাইতে শিল্প অঞ্চল, আমাদের আশুলিয়া ইউনিয়ন পরিষদের একেবারে মিডল পয়েন্ট। এটি খুবই জনবহুল এলাকা। এখানে চাইলে আপনারা বাড়িটি কিনে শান্তিতেও থাকতে পারেন। এছাড়া যদি আপনাদের অন্য কোনো প্রয়োজনে অন্য আরও কোনো জমির প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।